এই চ তো বাড়ি আর ধনে চ।
না, আমরা যাবো না।
এ তাহলে নেশা করছো কেন? এই কান ধরো তুমি। এভাবে তো বাড়ি কোথায়?
ওই তো সামনে। সামনে।
তোমরা বিড়ি টানছো এইভাবে?
হ্যাঁ,
এই ওটো ওটো, এই তোমাদের বাড়ি কোথায় বলো? হ্যাঁ ফেল, এ ফেল ফেল, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওইখানে, ওই সামনে।
হ্যাঁ
বাড়ির সামনে।
সামনে।
বাড়ির সামনে। তো বিড়ি বিড়ি খাচ্ছ কেন?
ওই খাচ্ছে বন্ধু মিলে, বন্ধু মিলে খাচ্ছে,
কি একটু জোরে কথা বলো।
বন্ধু বান্ধব মিলে খাচ্ছে।
ওই বন্ধু মিলে খাচ্ছে।
ওটা কে?
এটা আমার ভাই,
তোমার ভাই? এটা
এটা আমার মামার ছেলে।
মামার ছেলে। তা তোমরা এরকম মানে বিড়ি খাওয়াটা কি ভালো? তো তোমাদের বয়স আছে নেশা করার?
না
আর নেশা বা কোথায় আছে?
না
নাই তো? তা নেই যখন তাহলে বিড়ি খাচ্ছ কেন?
ছাগল গরু এসে চড়াতে এসে খাচ্ছে।
ছাগল গরু চড়াচ্ছিস? আচ্ছা, তা ছাগল গরু চড়াচ্ছে বলে এই নেশা করতে হবে তাই তো? তা বাড়ি কোথায়?
সামনে।
এই সামনে। তা নেশা করছো, কেউ যদি তোমার বাবা মার কাছে বলে দেয় তাহলে তোমাদের আজকে মারবে, খুব ধুনে দেবে তো। হ্যাঁ, তা নেশাটা কেন করছো? দেখি বিড়ি দেখি। এ তুমি স্কুলে পড়াশোনা করছো?
না না
হ্যাঁ, তুমি স্কুলে পড়ছো? কিসে পড়ছো?
ওরে।
ফোরে পড়ছো? আর ফোরে পড়ে এরকম বিড়ি টানছো তাই তো? হ্যাঁ, বহুত শিয়ানা মাল আছে দেখা নি। এই তুমি কিসে পড়ছো?
এইটি।
এইটা আরে ক্লাস এইটা তুমি পড়াশোনা করছো আর এদের পালে তুমি বিড়ি খাচ্ছ। এই চ তো বাড়ি আর ধনে চ।
না, আমরা যাবো না।
এ তাহলে নেশা করছো কেন? বাবা মার থেকে ভয় আছে না তোদের? ওই তা ভয় যখন তাহলে এটা নেশা। আমার ওপর রাগ লাগতেছে, আমি ফেলে দিয়েছি বিড়ি। হ্যাঁ রাগ লাগতেছে। তা চ তো বাবার কাছে যাই। তোকে তুই দোঙ্গারি করে বললাম তুই ক্লাস এইটে পড়িস, পড়াশোনা করিস, আর তুই এই এদের পালে তুই বিড়ি খাচ্ছিস? হ্যাঁ ওই দেখ, ওই চুপ করে আছে কেন? এই ছেলেটা বহুত শিয়ানা, একা মারে তো এইটা কাছে কানের গোড়ায় কত বুঝতে পেরেছো? ওই আমার দিন টাকা কানের গোড়ায় করে দেবো। নেশা করতে, নেশা করার বয়স হয়েছে, তুমি নেশা করবে? আর তোমার বলছি, তোমার বলছি তুমি ক্লাস এইটে পড়ছো, ঠিক আছে, একটু বুঝে সুঝে, ঠিক আছে? তুমি এই বয়সটা যদি বিড়ি টানো ক্লাস এইটে, তোমার তুমি যে ক্লাসে পড়তো সেই ক্লাসের ছেলেদের তুমি তো নষ্ট করে দেবে নেশা করে।
করছো সেই স্কুলে তুমি মানে বিড়ি খাও, মাস্টার জানে না? হ্যাঁ জানে না, মানে বাথরুমে গিয়ে মানে বিড়ি খাও তাই তো, চুরি করে? হ্যাঁ দেখো ঠোঁট কালো হয়ে গেছে দেখো। এই বয়স থেকে বিড়ি খায় তোমাদের। আজ দেখো আমি তুমি কি আমার চেনো? আমি তোমার চিনি না তো, চিনি কি? তাহলে তোমরা এই যে বিড়ি খাচ্ছ, তোমাদের আমার বলার কোনো হক আছে? কোনো হক নাই। তোমরা ছোট বাচ্চা ছেলে, যদি তোমরা বিড়ি খাও দুদিন পরে আর কি খাবে? এই বয়সে যদি বিড়ি খাও, এগুলো তো ক্ষতি করে, এগুলো খেতে নেয়, বুঝতে পেরেছো? আজ চুরি চুরি করে মানে এইভাবে খাচ্ছ, কাল আরো বিশাল বড় নেশা করতে পারো। কিন্তু এখন থেকে যদি তোমরা ছেড়ে দাও, আর এ ক্ষতিটা তোমাদের হবে না। এ ক্ষতি মানে কি বোঝো? নেশা মানে বহুত বড় ক্ষতি হয়। আর করবে এসব? হ্যাঁ, কি করে বিশ্বাস করব? তুমি স্কুলে যাবে, গিয়ে বাথরুমে গিয়ে বিড়ি খাবে, ঠিক আছে? স্কুলে কি আমরা মানে যাইনি নাকি ভাই? হ্যাঁ স্কুলে গিয়েছ তো? তাহলে মাস্টারের সামনে না খাই আমি মানে পার্সোনাল গিয়ে খাবো, মাস্টারও বুঝতে পারবে না। আমার কথা দিতে হবে, তোমরা বিড়ি খাবে কি বলো? তোমাদের আমি চিনি না, ঠিক আছে? তোমরা আমার চেনো না। তোমার স্কুলে কতজন বিড়ি খায়?
নজন।
হ্যাঁ, তোমার ক্লাসে তুমি সত্যিকারে এইটে? হ্যাঁ, তুমি কিসে স্কুলে পড়োনি কেন?
আমি স্কুলে পড়ি না, পড়ি না, কাজ করি।
কাজ করো? এই তোমার ক্লাসে তাহলে অনেকজন বিড়ি খায়? মাস্টার কোনোদিন বোঝে না যে বিড়ি খেছে? তোমার তো ঠোঁট কালো হয়ে গেছে, মাস্টার বুঝতে পারে না? হ্যাঁ, কি আশ্চর্য এ। তো বন্ধুরা, আমি যাবার পথে এক জায়গায় তা দেখলাম আমার মানে এখান থেকে রাস্তায় যাচ্ছি, তিনটা ছেলে দেখি না বিড়ি টানতেছে। এটা খাওয়া কি আশ্চর্য! এইটুকুই বয়সের ছেলেরা যদি এরকম, এরা যদি নেশা করে এই বয়স থেকে, দুদিন পরে কি হবে? দেখো এই ছেলেটা কিভাবে কাশতে, দেখো মানে এত বিচ্ছিরি। এ তুমি এই যে কাশতেছো, তুমি এটা কি জন্য কাশতেছো? তোমার এই বয়সে কাশি, এই বয়সে কাশি হওয়ার কথা? তাহলে এই বিড়ি খাচ্ছ তো বলা হচ্ছে। এই কান ধরো তুমি, বলার খাবো না কোনোদিন।